সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী ৯৪ পৃষ্ঠা অনুশীলনী ৮.৫-এর ১ নং নিয়ে আলোচনা করব। ১ নং এ দেওয়া আছে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান ১ এর সমান তা খুঁজে বের করো। আমাদের এপাশে কি দেওয়া আছে? বক্স দেওয়া আছে। বক্স থেকে আমরা কি বের করব? প্রকৃত ভগ্নাংশগুলো বের করব। এখন প্রকৃত ভগ্নাংশ কি সেটা আমরা এর আগে জেনেছি। আমরা এই সংখ্যা নিচেরটাকে হর বলে, উপরটাকে লব বলে। লব যদি হরের চাইতে ছোট হয় সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে আমাদের এখানে কি চাইছে? প্রকৃত ভগ্নাংশগুলো বের করতে বলবে। প্রকৃত ভগ্নাংশগুলো বের করতে হবে। আমাদের এই বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ বের করব আমরা। তাহলে আমরা সর্বপ্রথম প্রকৃত ভগ্নাংশ বের করি। হরের চাইতে লব কি হবে? ছোট হবে। হরের চাইতে লব ছোট, তাহলে ৩ ২, ২ ভাগ ৩, এটা প্রকৃত। ৮ ৫ প্রকৃত, ৩ ভাগ ৯ প্রকৃত, ৪২ ভাগ ৪৮, ৪২ ভাগ ৪৮ প্রকৃত সংখ্যা, ২৫, ২ ভাগ ২৫। তাহলে আমরা প্রকৃত সংখ্যাগুলো এই বক্সের ভিতরে যেগুলো প্রকৃত সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন নিচে বলেছে ১ এর সমান ভগ্নাংশগুলো হলো। এখন ১ এর সমান বলতে উপরেও যে সংখ্যা থাকবে নিচেও একই সংখ্যা থাকবে, লব যত হর ততই হবে। তাহলে আমাদের ১ এর সমান সংখ্যাগুলো হলো ৪ ৪।
1 1, তাহলে 4 4 আমরা এটা পাইলাম, এখানে আর নাই, এখানে 1 1 পাইলাম, এখানে আবার 76 76 76 76, এখানে আছে 3 3। তাহলে আমরা একের সমান ভগ্নাংশগুলো কি হবে? লব যত হর ততই হবে। এগুলোকে একের সমান ভগ্নাংশ বলে। প্রকৃত ভগ্নাংশ হরের চাইতে লব ছোট, আর যে বাকি ভগ্নাংশগুলো এগুলো হরের চাইতে লব বড়, যে ভগ্নাংশের হরের চাইতে লব বড় হবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ লব হরের চাইতে কি হবে? বড় হবে। আমাদের এখানে 1 2 3, তিনটা ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।